হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক। আর কল্যাণী দুর্গাপুজোর কিন্তু ফোর্থ পার্ট নিয়ে তোমাদের সাথে। টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো অনেকে অবাক হয়ে গেছে যে বাবা বোট পার্ক আবার কী জিনিস, আর বোট পার্কের এবছরের থিম হতে চলেছে নাকি কাল্পনিক জাহাজ। শিওর না, মোটামুটি বুঝতে পেরেছি, তাই জন্যই টাইটেলের থাম্বনেলে লিখেছি, জানি না কী হবে, পুজোর সময় আসলে বুঝতে পারবো। তো যারা যারা বোট পার্কের ব্যাপারে জানো না যে কোথায় পুজো মণ্ডপ, অবাক হচ্ছে তো অনেকে অবাক হচ্ছে। আর যারা যারা জানো তারা তো জানোই যে কল্যাণী আইটিআই মোড় শুধু পুজোর মণ্ডপ নয়, এছাড়াও কিন্তু অনেক অনেক পুজো মণ্ডপ আছে। আজকে কিন্তু ফোর্থ পার্ট করতে চলে এসেছি কিন্তু বোট পার্কের সামনে। এই হচ্ছে পুজো মণ্ডপ, সামনেই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আচ্ছা, আগের বছরের থিম ছিল থাইল্যান্ডের বুদ্ধ মন্দির। এবছর আমি আগে গিয়ে দেখে এলাম ভেতরে কি কোনো লোকজন নেই, কিছু নেই, ঝিঝি পোকার ডাক ডাকা হচ্ছে। ভেতরে গিয়ে দেখছি জাহাজের পাটাতন সব কি মেট স্ট্রাকচার রাখা রয়েছে। আমার তো জাহাজই লাগছে, আপাতত জাহাজই ভেবে রেখো। জায়গাটার নাম হচ্ছে কল্যাণী বোট পার্ক। এটা আবার কোথায় কি না কি সেটা তো অবাক হচ্ছেই, জানিয়ে দেবো, অসুবিধা নেই। আর যারা জানো তারা তো জানোই কোথায় আছে বোট পার্ক। তো লোকেশানটা এক্ষুনি বলে দিচ্ছি যে কল্যাণী আইটিআই মোড় থেকে কীভাবে এই পুজো মণ্ডপে এলাম। আর যারা যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন সব ভিডিওর আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রামে ফেসবুক পেজের আইডি শো করছে, পারলে ফলো করে দিও। ইন্ট্রো টাইম হাজিসে আসিস, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই, খেতে কোনো বাধা নেই। আজকে বাধা না রেখে ফোর্থ পার্ট করতে চলে এসেছি কল্যাণী বোট পার্কের পুজো মণ্ডপে। তো চলো লোকেশানটা বলি, তারপরে বোট পার্কের পুজোর মণ্ডপের সামনে এই তো দেখা যাচ্ছে, সেটা দেখিয়ে দিচ্ছি, চলো দেখতে থাকো।
এ নাইন স্কোয়ারে পুজো মণ্ডপ দেখতে গেলে তোমাদের শিয়ালদাহ থেকে Krishnanagar local, Ranaghat local, Shantipur local, Gede local, Kalyani Simanta local ইত্যাদি ট্রেন ধরে তোমাদের কল্যাণী স্টেশনে নামতে হবে। সেখানে টিকিট কাউন্টারটা দেখতে পাচ্ছ, এই সামনে টিকিট কাউন্টার বাঁদিকে, সেখান থেকে বাইরে বেরোবো। তো চলো বাইরে বেরোনো যাক। এই যে দেখতে পাচ্ছ স্টেশনের বাইরে বেরিয়ে গেছে। এবার সোজা কিছুটা গেলেই কিন্তু রেলগেট পড়বে। রেলগেটের পাশ থেকে কিন্তু রাস্তা রয়েছে, সেটা বলছি। তো এখানে দেখতে পাচ্ছ রেলগেটের রেলগেটটাকে আমরা টপকাবো। সামনে চার নম্বর প্ল্যাটফর্ম দেখতে পারবে। একমাত্র কল্যাণী সীমান্ত লোকাল ট্রেন ধরলেই চার নম্বর প্ল্যাটফর্ম দিয়ে যায়, বাদ বাকি সব ট্রেন ওই পার থেকে যায়। তো এবারে আমরা রেলগেটটাকে টপকে দেখতে পারবে দুটো রাস্তা পেকে গেছে, একটা বাঁদিক একটা ডান দিক। এখান থেকেও শুধুমাত্র কল্যাণী আইটিআই মোড়ের টোটো পাওয়া যায়, পনেরো টাকা ভাড়া নেয়, এছাড়া কুড়ি টাকাও নেয় পুজোর সময়। কিন্তু আমরা তো এ নাইন স্কোয়ারে যাচ্ছি, তাই ডান দিকে না গিয়ে তোমরা বাঁ দিক দিয়ে সোজা যাবে। দেখতে পাচ্ছ বাঁ দিক দিয়ে সোজা চলে এলাম, দুটো রাস্তা বেঁকে গেছে, একটা বাঁ দিক ডান দিক। ডান দিকে যাবেন একদম বাঁ দিক দিয়ে কিছুটা সোজা গিয়ে
বাঁদিকে এখান থেকে সোজা চলে আসলে, কিছুটা সোজা আসলেই দেখবে ফার্স্ট যে ডান দিকটা যাচ্ছে সেদিকে কিন্তু এ নাইন স্কোয়ার। পুজোর সময় এই জায়গাগুলো আলোকিত হয়ে থাকবে, তো তোমাদের কোনো অসুবিধা হবে না। এছাড়া যে কাউকেই বলবে এ নাইন স্কোয়ারের পুজো কোনটা, তোমাদের বলে দেবে যে এই ফার্স্ট ডান দিকটাই কিন্তু লাইটিং থাকবে, তোমরা বুঝতে পেরে। আর সামনে তোমাদেরকে দেখাতে পারি, এখানে লেখা আছে আশীর্বাদ জুয়েলার্স। তার মানে এই যে গলিটা থেকে এখান থেকে এসে যে ডান দিকটা মুড়বে, এখানে আশীর্বাদ জুয়েলার্সটা দেখতে পেলেই বুঝে যাবে যে এই গলিটার ভেতরেই ঢুকতে হবে।
ওই যে রাস্তাটা থেকে ডান দিকে ঢুকলে কিছুটা আসলে কিন্তু রাস্তার উপরে এই পুজো মণ্ডপ।
আচ্ছা, এই রাস্তা থেকে এসে এ নাইন স্কোয়ার দেখলে, দেখার পরেই কিন্তু চলে যাবে এই রাস্তা ধরে আবার একটু সোজা যাবে। তো সোজা কিছুটা যাওয়ার পরেই কিন্তু মোড় মাথা থেকে কিন্তু ডান দিকে বেঁকবো। আচ্ছা, এই হচ্ছে এ নাইন স্কোয়ারের পুজো মণ্ডপ। এই যে এলে সোজা সোজা এসে এখানে দেখতে পাচ্ছ দুটো রাস্তা বেঁকে গেল, এই মেন রোড, এই হচ্ছে বাঁ দিক, এই হচ্ছে ডান দিক। এই ডান দিক ধরে দেখো লাইটিংগুলো লাগাচ্ছে। পুজোর সময় আসলে কোনো প্রবলেমই নেই, এমনিই চলে যাবে, যে কাউকে জিজ্ঞেস করে যে কেউ বলে দেবে, ঠিক আছে। তো এখান থেকে জাস্ট এসে ডান দিক দিয়ে কিন্তু আমরা সোজা চলে যাবো। সোজা গিয়ে যে মোড় মাথাটা পড়ছে ওইখান থেকে আমি তোমাদেরকে দেখাবো। এই রাস্তাটা থেকে আমরা কিন্তু সোজা এলাম, দেখো ডান দিক থেকে কিন্তু আমরা পুরো সোজা চলে এলাম। সোজা এসে এরকম একটা লাইটের গেট দেখতে পাচ্ছ, তো এইটা তো পুরোপুরি লাইটের ঝলকানি হবে, তোমরা বুঝেই যাবে। এছাড়া যে কাউকে বলবে এ টু স্কোয়ারের পুজো মণ্ডপ দেখবো বা এ টু স্কোয়ার শিক্ষায়তন স্কুলের মাঠ, শিক্ষায়তন স্কুলের মাঠেই কিন্তু পুজোটা হয়, তো এটা বললেও কিন্তু যে কেউ বলে দেবে, ঠিক আছে। তো এই রাস্তা থেকে এলে এখানে মাঝখানে দুটো রাস্তা বেঁকে গেছে, একটা কিন্তু চলে গেছে ডান দিকে, আবার ওইটা কল্যাণী স্টেশনের দিকে চলে গেছে, আর এইদিকে হচ্ছে বাঁ দিক দিয়ে যে রাস্তাটা গেছে, দেখো এরকম গোল ঘুরছে, ওই পারে দেখতে পাচ্ছ যাচ্ছে সোজা ওইখানটা দেখতে পাচ্ছ যে বাঁশ আছে, ওই জায়গাটাই কিন্তু আছে। তো চলো হালকা করে ওপারে গিয়ে ওই পারটা গেলেই কিন্তু শিক্ষায়তন স্কুলের মাঠেই কিন্তু পড়ছে আজকের গন্তব্যস্থল। আচ্ছা, ওই হচ্ছে লাইটের গেট, লাইটের গেট থেকে কিন্তু ডান দিকে রাস্তাটা যায়নি, আমরা কিন্তু বাঁ দিকে আসবো। এই যে লাইটের গেট থেকে এপারে আসবে একটা, মানে তোমাদের বলে দিলাম, এ দেখো এই পারে আসলেই we love Kalyani দেখতে পারবে। ওই দেখো ওই লাইটের গেটটা জ্বলছে, ওর ভেতরেই কিন্তু রয়েছে, সামনেই হচ্ছে মানে শিক্ষায়তন স্কুল, অনেক বড় স্কুল আছে, আর সেটাকে ঘিরেই কিন্তু মাঠ রয়েছে, তাই শিক্ষায়তন স্কুলের মাঠ, ওই মাঠের মধ্যেই কিন্তু পুজো হয়। তো ফ্ল্যাশব্যাকে তোমাদেরকে দেখিয়ে দিলাম দুটো পুজো মণ্ডপ দেখে, দুটো পুজো মণ্ডপ কীভাবে দেখলাম কল্যাণী স্টেশন থেকে। তো এই হচ্ছে আমাদের হচ্ছে এ টু স্কোয়ারের পুজো মণ্ডপ। সেইখান থেকে জাস্ট এই যে গেটটা রয়েছে, এই গেটটা থেকে আমরা কিন্তু বলতে গেলে ডান দিকে আমরা কিন্তু ঘুরলাম, ঘুরে আমরা কিন্তু মেন রোডের উপর উঠবো। ওইখান থেকে একটা রাস্তা তোমাদের বলে দিচ্ছি, ওইটাও করা যায়। এছাড়া যেভাবে আমি এলাম কল্যাণী স্টেশন থেকে হেঁটে এ নাইন স্কোয়ার থেকে এ টু স্কোয়ারে এলাম, সেইভাবে তোমরা রিটার্ন আবার স্টেশনে গিয়ে স্টেশনের সাইড থেকে অটো টোটো ধরেও কিন্তু আইটিআই মোড় যেতে পারো, বা এখানে যে কোনো রাস্তা থেকে যেতে পারো, কিন্তু রিজার্ভেশন ব্যাপার, তিন চারজন থাকলেই কিন্তু একেবারে টাকা একটু বেশি লাগবে তোমাদের, যেখান সেখান থেকে আইটিআই মোড়ে পৌঁছে দেবে। তো আর পুজোর সময় কিন্তু টাকাটা একটু বেশি লাগে, সেটা খেয়াল রাখবে, ঠিক আছে। যেখান সেখান থেকেই যে কোনো টোটো তোমাকে যেখানে নিয়ে যাবে, কিন্তু লোকজন যদি বেশি থাকে সেটা বেশি ভালো, তাহলে একবারেই তোমরা যেতে পারবে না, এক একজনকে নিয়ে যাবে না। আমি যেরকম একা আছি, আমাকে কিন্তু যেখান সেখান থেকে কিন্তু যেখানে বলবো সেখানে নিয়ে যাবে না, টাকা বেশি লাগবে নিয়ে যাবে, টাকা বেশি লাগবে। তো আপাতত এই এ টু স্কোয়ার দেখে যদি তোমরা কল্যাণী আইটিআই মোড় যেতে যাও, সেটা কিভাবে একটা সহজ পথে যাবে সেটা তোমাদের একটা বলি। গলিটা থেকে আমরা বাইরে এলাম, এই যে গলিটা থেকে বাইরে এলাম ডান দিক হয়ে, ডান দিক হয়ে এই যে মেন রোডটা পড়ছে, এদিকে কোথায় যায় জানি না, বাদিক ডান দিক রাস্তা রয়েছে। তো তোমরা যদি এইখানটায় আসো, এই যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তাটার মোটামুটি তোমরা যদি একটু টাকা সেভ করতে চাও তাহলে কী হবে, এখান থেকে আগের বারে আমি বলেছিলাম কল্যাণী আইটিআই মোড় যাবো, বলে পঞ্চাশ ষাট টাকা লাগবে, আমি একা তাতে বলছে। তাই জন্য যদি তোমরা লোকজন আসো তাহলে তো একবারই তোমাদের নিয়ে চলে যাবে, কত নেবে বলতে বুঝতে পারছি না আমি, বাট একা যদি আসো তাহলে কিন্তু আমি বলবো যে এই একটা পথ তোমাদের বলে দিই। এছাড়া তোমাদের তো বলতেই পারি, ওই যেভাবে এসছো সেইভাবেই আবার পিছিয়ে হেঁটে হেঁটে তোমরা কল্যাণী স্টেশনের কাছে পৌঁছে ওখান থেকে টোটো ধরে আইটিআই মোড়ে চলে যাবে। ওই কোন রাস্তা দিয়ে নিয়ে যাবে জানি না, পনেরোর ভাড়া কুড়ি হতে পারে, পঁচিশ হতে পারে। কিন্তু তোমরা যদি বলো আবার অত দূর হাঁটবো তাহলে এখান দিয়েই যাই, তাহলে এই রাস্তাটা থেকে আসলে তোমাদের একটা চিপেস্ট একটা ওয়ে বলে দিই। যদি তোমাদের কল্যাণী সীমান্ত ট্রেন যদি কাছাকাছি থাকে, ধরো এ টু স্কোয়ারের পুজো মণ্ডপ দেখেই তোমরা দেখবে যে কল্যাণী সীমান্ত ট্রেন গায়ে গায়ে আছে কিনা। যদি দেখছো যে হ্যাঁ টাইমিংটা খুব কাছাকাছি আছে, তাহলে একদম টোটো ফোটো ধরবে না, এই সামনেটায় কিছুটা গেলে প্রায় দশ মিনিটের হাঁটা পথ, সামনে গেলেই কিন্তু কল্যাণী শিল্পাঞ্চল স্টেশন রয়েছে। সেই কল্যাণী শিল্পাঞ্চলের স্টেশন থেকে ট্রেন ধরেই ঘোষপাড়া পরের স্টপেজে নেমে গেলেই ব্যাস, তারপরে হেঁটেই আইটিআই মোড়ে চলে যাবে। তাহলে পয়সা খরচা হবে না, একবারেই কিন্তু কাজ শেষ হয়ে যাবে। লোকজন থাকলে আমি বলবো শিল্পাঞ্চল যাওয়ার দরকার নেই, একেবারে টোটো ধরে কল্যাণী আইটিআই মোড় চলে যাবে। ঠিক আছে, এইটা হচ্ছে আজকের হিসাবে কিন্তু তোমাদের বুঝিয়ে দিলাম। এর পরের বারে যখন আমি ঘোষপাড়া স্টেশন থেকে পুরো দেখিয়ে দেখিয়ে এইটাতে এন্ড করবো, তখন আমি পুজোর সময় বুঝিয়ে দেবো তাহলে কোন রাস্তা দিয়ে কোথা দিয়ে কী যেতে হবে। আজকে যেভাবে আসছি বলছি, মোটামুটি দেখতে পাচ্ছ এই হচ্ছে কল্যাণী শিল্পাঞ্চল স্টেশন। তো আমরা আবার রানিং হলাম কি হবে, রানিং হয়নি, তার কারণ আমরা হচ্ছে সময় বাঁচানোর জন্য কিন্তু চলে যাচ্ছি। এই আমরা বলছি কেন, আমি সময় বাঁচানোর জন্য চলে যাচ্ছি। এই হচ্ছে শিল্পাঞ্চল স্টেশন। তো এইখান থেকেই কিন্তু শিল্পাঞ্চলে যদি তোমাদের ট্রেন থাকে তাহলে তাড়াতাড়ি টাইম দেখে শিল্পাঞ্চলের ট্রেন কিন্তু চলে যায়। দেখো ট্রেন কিন্তু শিয়ালদার দিকে যাচ্ছে, ঠিক আছে। এই দিক দিয়ে তোমাদের ঘোষপাড়া স্টেশনে নামিয়ে দেবে, গিয়ে কিন্তু তোমরা ওই ঘোষপাড়া থেকে হাঁটা পথে কল্যাণী আইটিআই মোড় কিন্তু চলে যেতে পারো। এবার আমি কেন এরকম যাচ্ছি, আমি কেন এরকম যাচ্ছি তার কারণ হচ্ছে কি, আমি যদি ছটা দশের ট্রেন আছে, আমি যদি ছটা দশের ট্রেন ধরি তাহলে কিন্তু আরও অন্ধকার হয়ে যাবে। ওই জন্য সময় বাঁচানোর জন্য এই টোটো দাদার টোটো ধরেছি। রিজার্ভ করলে আপাতত এখানে চল্লিশ টাকা নিল, ঠিক আছে, মানে জায়গা বুঝে চল্লিশ পঞ্চাশ টাকা এমনি লাগবেই আপাতত এই সময়। পুজোর সময় আসলে কিন্তু রিজার্ভে যাবে দুশো আড়াইশো এরকম যেতে পারে। তাই জন্য বারবার বলছি এই রুট ধরে যদি যাও পুজোর সময় যদি তোমরা আসো অবশ্যই কিন্তু তিন চারজন পাঁচজন মিলে আসবে, তাহলে কিন্তু তোমাদের একবারে রিজার্ভ করে একবারে চলে যাবে। আর যদি শিল্পাঞ্চলের টাইমিং পেয়ে যাও, মানে কল্যাণী সীমান্তর টাইমিং পেয়ে যাও, তাহলে একেবারে টোটো ধরবে না, একেবারে সীমান্ত এই কল্যাণী সীমান্ত লোকালটা ধরেই পরের স্টপেজেই নেমে যাবে। একই ভাড়াতে হয়ে যেত, কিন্তু আমার তো এখন দাঁড়াতে গেলে আরও অন্ধকার হয়ে যাবে, বাকি পার্টগুলো হবে না, ওই জন্য আমি কুড়ি টাকা এই চল্লিশ টাকা খরচা করে যাচ্ছি। আচ্ছা, তো মোটামুটি কিন্তু আমাদের অটো কিন্তু একেবারে কিন্তু পুজো মণ্ডপের আগে কিন্তু নামিয়ে দিল। আমরা ছিলাম কিন্তু শিক্ষায়তন স্কুলের মাঠের কাছে, ওখান থেকে কিন্তু মেন রোড ধরে বলে দিলাম ট্রেনের দ্বারাও কিন্তু আসতে পারো। ট্রেনে করে আসলে একেবারে শিল্পাঞ্চল থেকে ট্রেন একেবারে ওই পারে, ওই পারে কী দেখাচ্ছে, ওই পারে ঘোষপাড়া স্টেশন, ওই দিক থেকে ঘোষপাড়া স্টেশনে নেবে, জাস্ট এদিক দিয়ে পায়ে হেঁটে আসলে এই মোড়টা, এই মোড়ের সামনেই কিন্তু এই হচ্ছে আইটিআই মোড়, ঠিক আছে। পরবর্তী পুজো মণ্ডপ যেটা চতুর্থ নম্বর পার্ট যেটা যাচ্ছে কল্যাণী আইটিআই মোড়ের কাছেই কিন্তু রয়েছে, তো সেটা হচ্ছে কল্যাণী বোট পার্কের পুজো, ঠিক আছে। তো এই হচ্ছে কল্যাণী আইটিআই মোড়ের পুজোর পুজো মণ্ডপের পিছনের দিকে, মানে অরুণ মন্দিরের পিছনের দিকে। তো এই পিছনের রাস্তা থেকে যদি আমি এদিকটায় ঘুরি তাহলে এখানে দেখতে পাচ্ছি এর পিছনের দিকে দুটো রাস্তা বেঁকে গেছে, একটা ডান দিক গেছে, একটা বাঁ দিক গেছে। তো এই জাস্ট তার উল্টো দিকে এই যে ডান দিকের রাস্তাটা, এই ডান দিকের রাস্তাটা থেকে গেলেই কিন্তু বোট পার্কের পুজো পড়বে, যেটা আমাদের আজকে চতুর্থ নম্বর পার্ট। তো চলো এখান থেকে যেতে যেতে কিভাবে যাচ্ছি দেখাচ্ছি, আবার অন্ধকারেই দেখাতে হবে, চলো। আচ্ছা, ওই রাস্তাটা থেকে এলাম সোজা, এখানে দেখতে পাচ্ছ এই রাস্তাগুলো এখন ঘুটঘুটে অন্ধকার, কিন্তু পুজোর সময় কিন্তু সব লাইটিং থাকবে। এই যে ফার্স্ট বাঁদিক চলে যাচ্ছে, এখান থেকে যাব। এখন দেখাচ্ছি বলে এরকম অন্ধকার ঘুটঘুটে লাগছে, এখানে অন্ধকার হয়ে গেছে। সে এই হচ্ছে অন্ধকারপূর্ণ রাস্তা, কি আর বলবো বাবা, বাইকটা গেল বলে রাস্তাটা দেখাতে পারলাম। এই দেখো এই রাস্তাটা থেকে সোজা এলাম, বাঁদিক তো দেখালাম। এই হলো আমাদের বোট পার্কের কাছে চলে এসেছি। লাইট আছে রে বাবা, হ্যাঁ, ওই পুজো মণ্ডপ তৈরি, পুজো মণ্ডপের সামনে একটু লাইট দিয়েছে, যাই কারণে কিন্তু একটুকুনো পুজো মণ্ডপটা দেখাতে পারবো না, তো এই অন্ধকারে আমার ক্যামেরা তো ভালো না, তো কি দেখাতে পারতাম না। তো তোমরা আসলে ওই রাস্তা দিয়ে আসাবে, কখনো এই রাস্তা দিয়ে আসবে, বিভিন্ন রাস্তা দিয়ে বোট পার্ক কাউকে বলবে তোমাদের বলে দেবে। এই যে এই গেটটা থেকে কিন্তু ঢোকাবে, ঢুকলেই কিন্তু এই জায়গাটা পুজো মণ্ডপটা দেখতে পারবে। এইখান থেকে কিন্তু এই রাস্তাগুলো এখন অন্ধকার দেখছো, সব লাইটিংয়ে ভরে যাবে, ঠিক আছে। তো এইখান থেকে আমরা কিন্তু আস্তে আস্তে ভেতরে ঢুকছি। সামনের দিকটা কিন্তু কাজ ফাজ এখন অন্ধকারে বন্ধ আছে, সামনের দিকে গিয়ে কিন্তু তোমাদের দেখাচ্ছি। আচ্ছা, এই হচ্ছে ভেতরে সামনের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছ কত বড় বোট, জল নেই কিন্তু বোট আছে। তা এত বড় বোট, এই বোটটার জন্যই হয়তো বোট পার্ক নাম দিয়েছে। আর এখানে কারিগররা যারা যারা কাজ করছে তাদের কিন্তু ঘর করে নিয়েছে, সেখানে কিন্তু কারিগরেরা দিন রাত থাকছে আর দিন রাত খেটে খেটে পুজো তৈরি করছে। আর এইটা যতটা মনে হয় কাউকেই তো দেখতে পাচ্ছি না, এই অন্ধকার ঘুটঘুটে জায়গায় ঝিঝি পোকা ডাকছে, কোন কাউকেই দেখতে পাচ্ছি না। কিন্তু যতটা আমি জানতে পেরেছি যে এটা একটা কাল্পনিক জাহাজ তৈরি করা হচ্ছে, বোট, বোটের পাশে কিন্তু কাল্পনিক জাহাজ কিন্তু একটা তৈরি করা হচ্ছে, যেটা তোমরা আসলে দেখতে পারবে। আর এই হচ্ছে এখানটায় সামনের দিকে একটু আলো মতো করেছে, ভাগ্যিস না তো আমার পুজো মণ্ডপটা ভালো করে দেখানো হতো না। এখানে দেখতে পাচ্ছ সব কারিগরেরা এখন একটু রেস্ট নিচ্ছে। আর এই দেখো কত বড় বোট, এই হচ্ছে বোট রয়েছে, আর এই হচ্ছে এই পুজো মণ্ডপটা। আর এখানে দেখতে পাচ্ছ মোটামুটি একটা তৈরি করেছে, আগের বারে যারা দেখেছো তারাও জানো। তো থাইল্যান্ডের বুদ্ধ মন্দির করেছিল আগের বছরে, থাইল্যান্ডের বুদ্ধ মন্দির এরকম করেছিল। আর এই বছরে একটা কাল্পনিক জাহাজের মতো করছে। কেন বলো তো বুঝলাম, ওই ভেতরে দেখো জাহাজের বিভিন্ন মেটেরিয়ালগুলো রয়েছে, এটা আন্দাজে ভাবলাম, দেখো ভুলও হতে পারি, তোমরা যদি জানো তো বলে দিও। ভেতরে আরও কত কিছু রাখা রয়েছে, সব কিন্তু এখানে লাগানো হবে। বোট, বোটের উল্টো দিকে জাহাজ হবে। চলো ভেতরে যাই, লোকজন কাউকে দেখতে পাচ্ছি না, কিন্তু আমি জাহাজই মনে হচ্ছে। দেখো জিনিসপত্রগুলো তো জাহাজেরই লাগছে। এই দেখো উপরটা মনে হয় ঝাড়টার লাগানো হবে, এই হচ্ছে ব্যাপার। থার্মোকলগুলো রাখা রয়েছে, সব কেটে কেটে সব তৈরি করা হবে। এই দেখো এটা দেখে কিভাবে মনে হবে, এই দেখো এই পাটাতনগুলো দেখে মনে হচ্ছে জাহাজই হওয়ার কথা আছে। তাই জন্য কিন্তু তোমাদের বলছি যে হয়তো এখানে কাল্পনিক একটা জাহাজের আদলে কিছু একটা করতে চলেছে, সেটা কিন্তু আমরা আসলে জানতে পারবো। কাউকে দেখতে পেলাম না, তাই জানতে পারছি না কবে উদ্বোধন হবে। তাই মোটামুটি তোমরা চতুর্থী পঞ্চমীর দিকেই এখানে আসার চেষ্টা করো কল্যাণীতে, প্রত্যেকটা পুজো মণ্ডপ দেখার জন্য, তাহলেই বুঝতে পারবে, ঠিক আছে। তো এটা হচ্ছে ছোটোর ওপরে তোমাদের যেটুকুনো হোক দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা পার্ট ছোটো ছোটো করে তোমাদেরকে একটা পার্ট পার্টে করে করে দেখাই দিচ্ছি কীভাবে আসতে হচ্ছে, ঠিক আছে। এই দেখো সব রাখা রয়েছে, এগুলো এগুলো সব লাগানো হবে, করে করে তৈরি করা হবে, ঠিক আছে। এবার আসলে দেখতে পারবো যে কি তৈরি হচ্ছে, জাহাজই তো লাগছে, বুঝলে। তোমরা যদি কল্যাণী থেকে কেউ যদি বাই চান্স দেখে নাও ভিডিওটা আমার, একটু আমাকে কমেন্টে জানাবে তো যে বোট পার্কের পুজোটা কী নিয়ে হচ্ছে, কাল্পনিক জাহাজ না অন্য কিছু, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। আর লাস্টবারের মধ্যে তোমাদের বোটটা দেখা যাবে, ক্যামেরার মধ্যে আসছে না এত বড় বোট, একটা ফ্লো মানে একটা ফ্রেমে আসছে না এত বড় বোটটা। তো মোটামুটি কিন্তু তোমাদের এই যে দেখতে পাচ্ছ পুজো মণ্ডপ দেখিয়ে দিলাম। তো ফোর্থ পার্ট এখানেই শেষ হয়ে গেল। রীতিমতো ক্লান্ত হয়ে গেছি, পরপর পার্ট দেখিয়েই যাচ্ছি। যাই হোক, তো দেখেই নিলে কল্যাণী বোট পার্কের পুজো, লোকেশান বলে দিয়েছি কীভাবে কী আসতে হবে। একেবারে কল্যাণী আইটিআই মোড়ে হাঁটা পথে পাঁচ মিনিটের মধ্যে, দু তিন মিনিটের মধ্যে কিন্তু এই পুজো মণ্ডপ দেখতে পেয়ে যাবে। অবশ্যই কিন্তু দেখো, চলে যেও না। আর ফোর্থ পার্ট এখানেই শেষ হলো। কেমন লাগলো না লাগলো জানিও। আর সিরিজটা কেমন লাগছে, কল্যাণী দুর্গাপুজোর যে সিরিজটা তোমাদের পরপর পার্টে পার্টে আনছে, কেমন লাগছে জানিও। যারা যারা দেখোনি তাদেরকে বলবো, ফার্স্ট পার্ট আমি করেছি A nine square, second part A two square, third part হচ্ছে কল্যাণী আইটিআই মোড়। গিয়ে দেখে আসো, তাহলে কিন্তু লোকেশনগুলো পরপর জেনে যাবে যে কীভাবে এসেছি, ঠিক আছে? তো চলো, এত অবধি ভিডিও চলে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চকরির আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। তো ফোর্থ পার্ট এখানেই শেষ হলো। ফিফথ পার্ট কী নিয়ে আসছি, ওটাই লাস্ট পার্ট। তবে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। অন্ধকারে যেটুকু হোক লাইট করে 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 বলতে হচ্ছে, ক্যামেরা অতটা ভালো নয় আমার, কী আর করা যাবে, এই নিয়েই চলছে। চেষ্টা তো চালিয়ে যাচ্ছি, তোমাদের ভালোবাসা সেইভাবে পাচ্ছি না, কষ্টও লাগে কিন্তু তবুও চালিয়ে যাচ্ছি। চলো ফিফথ পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি ব্যাক করছি।